পাঁচজনকে সাজা প্রদান করেছে। তার মধ্যে মূল আসামি বুলবুল ছিল। বুলবুলের বিরুদ্ধে 302 ধারা রাষ্ট্রপক্ষ প্রমাণ করেছে বলে রাষ্ট্রপক্ষ তাদেরকে বুলবুলকে 1 বছরের সাজা দিয়েছে, যাবজ্জীবন সাজা দিয়েছে। তার মধ্যে নূর আমিনকে 6 মাস দিয়েছে, অন্য তিনজন আসামিকে 6 মাসের সাজা দিয়েছে। আমরা আসামি পক্ষে জেরা করেছি। টোটাল আসামি ছিল 8 জন ছিল। টোটাল আসামি খালাস পেয়ে পাঁচজন ছাড়া বাকি তিনজন খালাস পেয়েছে। তো আমরা আসামি পক্ষ থেকে বিজ্ঞ আদালতে চেষ্টা করেছি আসামিদেরকে খালাস করার জন্য, কারণ পর্যাপ্ত তথ্য উপাত্ত ছিল না। কিন্তু রাষ্ট্রপক্ষ মনে করেছে জন্যই সাজা দিয়েছে। আমরা এই যে সাজা দিয়েছে, এই সাজার অসম্মতিতে উচ্চ আদালতে আপিল করবো এবং আপিল আদালতে আমরা মনে করি যে আসামি খালাস পাবে।
এটা কতদিন ধরে এই মামলাটা চলছে? কি কি মামলা এটা?
এটা ডিফেন্স নিয়েছে। ওখানে যে ভিকটিমটা মারা গিয়েছে, পুকুর পাড়ে উভয় পক্ষের মধ্যে একটা চুলাচুলি হচ্ছিল। চুলাচুলি হওয়ার কারণে পুকুর থেকে পড়ে গিয়ে আঘাত পেয়ে মারা গিয়েছে। আমরা সেটাই বিজ্ঞ আদালতে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু রাষ্ট্রপক্ষ বলেছে যে হয়তোবা কারো মারপিটের আঘাতে হয়তোবা আঘাতটা পেয়েছে এবং জখমপ্রাপ্ত হয়েছে, কিন্তু মূলত ওটা উভয় পক্ষের মধ্যে মারামারি ছিল। উভয় পক্ষের মধ্যে মারামারিতে এক পর্যায়ে পুকুর থেকে পড়ে গিয়ে পুকুরে যে ইট ছিল সেই ইটের আঘাতে সে জখমপ্রাপ্ত হয়ে মারা গিয়েছে। কিন্তু মূলত এই আসামির আঘাতে মারা যায়নি। আমরা সেটাই আদালতকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আদালত রাষ্ট্রপক্ষের কথা শুনে আসামিকে সাজা দিয়েছে। আমরা আশা করি উচ্চ আদালতে আমরা একটা রেমেডি পাবো। এটা মামলাটা ছিল 8 সালের মামলা ছিল। এটা গঙ্গাচড়া থানা 8 সালের মামলা ছিল। হ্যাঁ, 2008 সালের মামলা গঙ্গাচড়া ছিল। এটা মূলত আমাদের অ্যাডভোকেট আব্দুল হক প্রামাণিক সাহেব মামলাটা ডিফেন্স করেছে। আমি তার জুনিয়র হিসাবে তাকে সহযোগিতা করেছি। হ্যাঁ, ঠিক আছে।